আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে বাধাগ্রস্ত করতে কুফার বাসীগণ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিল। এ পর্যায়ে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিভিন্নমুখী অত্যাচার নির্যাতন আরম্ভ করে দিল। প্রতিবেশীদের পক্ষ থেকে এ পর্যায়ে নির্যাতন তার নিজের চাচা আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিল উভয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে আরম্ভ করলো। তাছাড়া হাকাম বিন আবুল আস বিন উমাইয়া, ওকবা বিন আবু মুআইত, আদি বিন হামরা সাকাফি, ইবনুল আজদা হুজালি, এই পাঁচজন প্রতিবেশী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কঠিন তাকের কষ্ট দিতে আরম্ভ করে। এর মধ্য থেকে শুধুমাত্র হাকাম বিন আবুল আস বিন উমাইয়া ইসলাম কবুল করেছে, তাছাড়া সকলেই কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। তাদের এই কষ্ট দেওয়ার বিপক্ষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনার বাণী শুনিয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। সূরা আনআম ছয় নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কুযিবাত রুসুলুম মিন ক্বাবলিক, আপনার পূর্বে অনেক রাসূলগণকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে। ফাসাবারু আলা মা কুযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা, কিন্তু এ মিথ্যা আরোপে তারা ধৈর্য ধারণ করেছে এবং নির্যাতিত হয়েছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমাদের পক্ষ থেকে তাদের কাছে সাহায্য পৌঁছেছে। ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কালেমার পরিবর্তনকারী কেউ নেই। ওয়ালাকাদ জাআকা মিন নাবাইল মুরসালিন, আর কিছু রাসূলের খবর আপনার কাছে পৌঁছেছে। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলার সান্ত্বনা। তাই আসুন আমরাও সেই সান্ত্বনা গ্রহণ করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।